আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে trust money apps থেকে bkash, tap এবং নগদে কিভাবে রিচার্জ করবেন বা নগদে কিভাবে টাকা সেন্ড মানি করবেন সেটা দেখাবো। তো আমরা সরাসরি চলে যাব হচ্ছে অ্যাপসের ভিতরে। ট্রাস্ট মানি অ্যাপসে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করে যাওয়ার পরে টেপ, bkash এবং নগদ কিন্তু একসাথেই রয়েছে। তো আজকে আমি বিকাশে টাকা পাঠিয়ে দেখাবো, বাকিগুলো আপনারা আস্তে আস্তে আইডিয়া করে শিখতে পারবেন। তো বিকাশে সেন্ড ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন, মাঝখানের অপশনে আমি ক্লিক করব bkash অ্যাড বেনিফিশিয়ারি। এখানে ক্লিক করার পরে আমি যেই নতুন নাম্বারটা আমি bkash করব যে নাম্বারে, তো এই নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে দিতে হবে, উপরে নাম্বার দিতে হবে, নিচে দিতে হবে হচ্ছে নাম। এটা আপনার দেওয়া হয়ে গেলে নিচে সাবমিট যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু এই এই নাম্বারটা কিন্তু এই ট্রাস্ট মানি অ্যাপসের সাথে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি একটা এক্সাম্পল দিলাম। তো এখান থেকে ব্যাক করে আমি সরাসরি চলে যাব ট্রান্সফার টু বিকাশে। তো এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো আমার অ্যাকাউন্ট নাম্বার রয়েছে। তো এখান থেকে যে কোনো একটা আমি ডিলিট করতে পারবি। ডিলিট কীভাবে করব সেজন্য ব্যাক করে আমি চলে যাব হচ্ছে সবার নিচে যে অপশনটা রয়েছে বেনিফিশিয়ারি ডিলেট, এই নিচের অপশনটা ডান পাশে দেখতে পাচ্ছেন যে ডাস্টবিন আইকন, এখানে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টগুলো ডিলিট হয়ে যাবে। তো আমি আবার চলে যাব হচ্ছে ট্রান্সফার টু বিকাশে। এখানে যে কোনো একটা অ্যাকাউন্ট আমার সিলেক্ট করে নিব। তারপরে এরকম একটা ইন্টারফেস আসার পরে দেখতে পাচ্ছেন উপরে অ্যাকাউন্ট নম্বরের জায়গায় কিন্তু ট্রাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট দেবেন, তারপর বাকিগুলোর নাম, তারপরে bkash অ্যাকাউন্ট, পরিমাণ, নেরেশন। এখানে সেমভাবে কিন্তু নগদ এবং ট্যাপের জায়গায়ও কিন্তু একই কাজ করবেন। এবং সবশেষে কিন্তু আপনি এস এম এসটা সিলেকশন যখন করবেন, সিলেক্ট করে এই দেখতে পাচ্ছেন যে কনফার্ম, এখানে কনফার্ম করার আগে কিন্তু আপনার এখানে একটা সামারি দেখাবে, সামারিটা দেখে আপনি ভালো করে দেখে নেবেন, তারপরে কিন্তু কনফার্ম করবেন। তো কনফার্ম করার পরে কিন্তু এখানে একটা ওটিপি পাঠাবে ট্রাস্ট ব্যাংক থেকে, এই ওটিপিটা কিন্তু আপনি পেস্ট করে দিলেই, ওটিপিটা পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এটা যদি সাকসেস হয়, অলরেডি সাকসেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উপরে এস এম এসগুলো চলে আসতেছে, তার মানে অলরেডি সাকসেস হয়ে গেছে। নিচে ডান লেখা, আপনি ডানে ক্লিক করেন, নিচে দেখতে পাচ্ছেন একটা রসিদ লেখা রয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে একটা রিসিট কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে ডকুমেন্ট হিসেবে রেখে দিতে পারেন। তো সেমভাবে আমরা পুনরায় যদি যাই অ্যাপসের ভিতরে গিয়ে দেখব যে এখানে ট্যাপ রয়েছে, তারপরে নগদ রয়েছে, নগদও সেমভাবে আপনার অ্যাড বেনিফিশিয়ারি রয়েছে, ট্যাপও সেমভাবে অ্যাড বেনিফিশিয়ারি রয়েছে। সেম প্রসেসে কিন্তু আপনারা চাইলে এই trust money apps থেকে সরাসরি bkash, নগদ এবং ট্যাপে কিন্তু টাকা সেন্ড করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি উপকারে আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিবেন। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।